হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করতেছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকে ইউকের ওয়েদার ছিল চমৎকার। এই আলো ঝলমলে দিনটি দেখে বাইরে বেরিয়ে পড়লাম। চিন্তা করলাম আজকে কিছু garden এর কাজ করব। যেহেতু ওয়েদারটা সুন্দর তাই সবাই দেখলাম বাইরে কাজ করতেছে। বাড়ির পাশেই লিডিল, আমি চলে গেলাম লিডিলে যে কিছু মাটি কিনবো বলে। তারপর তো আমি লিডিল থেকে মাটি সহ কম্পোস্ট যেটা ওইটা কিনে বাসায় আসি। বাসায় আসে আপনাদের ভাইয়া garden এর ঘাসগুলো কাটতে শুরু করে দেয়। এদিকে ও ঘাস কাটতেছিল আর আরেক দিকে আমি এই জায়গাটা ক্লিন করে ফেলেছিলাম। গত বছর এই জায়গা থেকে অনেক সরিষা শাক, মূলা শাক খাওয়া হয়েছিল। তারপর তো আমি চলে যাই গাছ লাগাবো বলে কম্পোস্টের প্যাকেটটা খুলি যে ভিতরে আসলে সব কিছু ঠিক আছে কি না। তো আলহামদুলিল্লাহ ঠিক ছিল। তারপর তো আমি গাছ লাগাবো বলে মাটিটা কিভাবে রেডি করি, আমি যেভাবে রেডি করি ওই টিপসটাই আমি আজকে আপনাদেরকে দেব। এই টবের মাটিগুলোকে আমি এইভাবে করে একটু সফট করে নিই। এই মাটিগুলো এখন সফট হয়ে গিয়েছে। এখন আমি যে জিনিসগুলো অ্যাড করব সেগুলো হলো চায়ের পাতা আর হলো ডিমের খোসা। এই দুইটা জিনিস কিন্তু গাছের ফুল ফল আনতে সাহায্য করে। আপনারা যারা যারা গার্ডেনিং করেন তারা যদি না জেনে থাকেন তাহলে প্লিজ এই জিনিসগুলো আপনারা ফেলবেন না। আমি কয়েকদিন এই চায়ের পাতা আর ডিমের খোসাগুলোকে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। ডিমের খোসাগুলোকে কয়েকদিন রোদে দেওয়ার পর দেখবেন ডিমের খোসাগুলো হাত দিয়ে ভাঙলেই একদম মুড়মুড় হয়ে যাবে, কুইক ভেঙেও যাবে। আপনারা চাইলে ডিমের খোসাগুলো ব্লেন্ড করে নিতে পারেন, আর যদি না, আমি তো ব্লেন্ড করে নেই না, আমি একদম হাত দিয়ে একটু ভেঙে নেই। ভেঙে নেওয়ার পর হালকা গুঁড়া গুঁড়া হয়, ওইটাই আমি ইউজ করি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, ব্লেন্ড করে নিলে ওটা বেশি কুইক কাজ করে। আমি এখানে নিয়েছি দুই হাত লম্বা একটা টব। এই টবের মধ্যে আমি ডিমের খোসা আর চায়ের পাতা ইউজ করেছিলাম এক মুঠ করে। তারপর এগুলো দিয়ে মাটিটাকে আমি সুন্দর করে মিশিয়ে নেই। আজকে আমি রেডি করি যে stoberry গাছ লাগাবো বলে। লন্ডনে অনেক বেশি স্লাগ আর স্নেলের অত্যাচারে গাছ লাগানো মুশকিল হয়ে যায়। এই স্লাগ আর স্নেলের অত্যাচারে stoberry একদমই খাওয়া যায় না। তাই আমি এবার করলাম কি, এই stoberry র গাছগুলোকে একটু উঁচুতে লাগালাম। তারপর তো গাছগুলোকে এইভাবে করে আমি মাটির মধ্যে লাগিয়ে দেই। এই ডিমের খোসা, চায়ের পাতা যে শুধু stoberry গাছের জন্য এমনটা নয়, সব গাছেই, যেমন কাঁচামরিচের গাছ, বিনের গাছ, শিমের গাছ, লাউয়ের গাছ, করলা গাছ, সব ধরনের গাছেই আপনারা এই জিনিসগুলো ইউজ করতে পারবেন।
যারা আমার মতো স্লাক আর স্নেলের অত্যাচারে অত্যাচারিত, তারাও কিন্তু এইভাবে করে টবের মধ্যে stoberry গাছ লাগাতে পারেন। একটু উঁচুর মধ্যে দিলে হবে কি, স্লাক আর স্নেল এগুলোকে ধরতে পারবে না। এই ভিডিওতে আরও একটি টিপস আমি শেয়ার করব যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে কলার খোসা। এরকম করে কলার খোসা দুই থেকে তিন দিন ভিজিয়ে রাখে যদি আপনারা এই পানিটা ইউজ করেন তাহলে কিন্তু গাছের জন্য খুবই ভালো। কলার খোসাগুলোকে এইভাবে করে আমি চিপে চিপে নিয়ে তারপর এর পানিটা ইউজ করি। এই কলা ধোয়া পানিটা কিন্তু ডাইরেক্ট ইউজ করা যাবে না। হাফ যেই পাত্রে আপনারা ইউজ করবেন, হাফ কলার খোসার পানি আর হাফ ট্যাপ ওয়াটার, দুইটাই মিক্সড করে ইউজ করতে হবে। এই কলা ধোয়া পানিতে অনেক পরিমাণে পটাশিয়াম থাকে। পটাশিয়াম কিন্তু গাছের জন্য অনেক ভালো, যেটা গাছের ফুল ফল আনতে সাহায্য করে আর ফুল ফলটা অনেক স্ট্রং হয়, ঝরে পড়ে যায় না। যারা জানেন না তাদের উদ্দেশ্যেই আমি একটা কথা বলতেছি যে সবজি ধোয়া পানি, ভাতের মাড়, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলো প্লিজ আপনারা ফেলে দেবেন না, এগুলো গাছের খাদ্য হিসেবে ব্যবহার করবেন। এই তো ছিল আজকের ভিডিও। কার কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আর প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।